হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেক চমৎকার একটা বিরহের কবিতা আপনাদের সামনে প্রেজেন্ট করব। আমি Matiur Rahman. কবিতার শিরোনাম আগুন সরাব। কি আগুন খেলে জীবন ভোলা যায়, তেমন কোনো নেশা নেই, ফুল নেই, কবিতা নেই, জীবনের অনল নেভানো যায় তেমন কোনো দেবালয় নেই, নেই কোনো পুজো, নেই কোনো রাজমহল, নেই কোনো আম্রপালি। নৃত্য দেখে যার আগুন ভোলা যায়, শুধু কুল কাঠ হয়ে নরকের অনন্ত আগুনে জ্বলতে থাকাই কি জীবন? এই যে আমার অনন্ত তৃষ্ণার্ত জীবন, কেউ বলেনি এই নাও এক ঘটি জল, না প্রেমিকা না ঈশ্বর। শৈশব কৈশোরে আমি সেজদা দিতে দিতে হাঁটুতে দাসত্বের চিহ্ন ধারণ করেছি একজনই মেহবুবার নামে। অতঃপর অতঃপর আরো কত মেহবুবার পায়ে সেজদা করেছি, কেউ গুছিয়ে দিতে পারেনি এ মানুষ জীবনের অনন্ত মোহময় তৃষ্ণার্ত অন্ধকার। না, না কোনো মেহবুবা, না কোনো মহান মেহবুব। নরকের অনন্ত আগুনে পিপাসার্ত জ্বলতে থাকাই কি জীবন? ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। কবিতাটি কেমন হয়েছে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন আরও সুন্দর সুন্দর কবিতা আপনাদের সামনে নিয়ে আসার জন্য। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।